ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি আনিশা লেডিস কর্নারে। এটা হচ্ছে আপনার সওদাগর পট্টি ফেনী দ্বিতীয় তলায়। আজকে আপনাদেরকে দেখাবো কিছু স্টোনের কটন কালেকশন। এই থ্রি পিসটার প্রাইস কত ভাইয়া?
হচ্ছে 800 টাকা।
800 করে।
হ্যাঁ, আসলে 50 টাকা ডিসকাউন্ট করা যাবে।
এটার ভিতরে হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না, খুবই সুন্দর। ওড়নাটা দেখেন, প্রিন্টগুলো খুবই কালারফুল। এগুলোর মধ্যে আরো অনেক কালার দেখতে পাবেন। এগুলো সবই ভাই 800 করে, তাই না?
জি, 800।
এগুলোর মধ্যে একটু স্টোনের কাজ করা আছে, এগুলো আপনারা বাইরেও ইউজ করতে পারবেন, অফিস গোয়িং আপুরাও নিতে পারবেন। খুবই সুন্দর। এটাও সেম কালার, ডিজাইন ভেরিয়েশন। এটার মধ্যে আরেকটা কালার হবে অ্যাশ এবং ব্লু, ম্যাজেন্ডা, ইয়েলো একটা কম্বিনেশন, খুবই কালারফুল এবং খুবই সুন্দর। এগুলো হচ্ছে বাটিকের মধ্যে একটু বাটিক টাইপের প্রিন্ট। এগুলো মনে হয় বাটিক না, কিন্তু বাটিক প্রিন্টের, বাটিকের মধ্যে প্রিন্ট এবং স্টোনের কাজ করা, খুবই দারুণ।
না, এগুলো বাটিক টাইপের প্রিন্ট, বাটিক না।
এগুলোর মধ্যেও অনেক কালার ভেরিয়েশন আছে। এটা একটা অরেঞ্জ কালার, খুবই কালারফুল এবং কাজগুলো খুবই সুন্দর।
কালার আছে।
এখানে এই কালারটাও খুবই সোভার দেখেন এটা, এবং কাপড়গুলো খুবই সফট। যে ওড়নাটা এরকম হবে।
এটা যদি একটু শর্ট হয়ে যায় আবার, এটা যদি শর্ট হয়ে যায়
এটা হচ্ছে একটু চুনরি প্রিন্ট টাইপের, এটাও খুবই সুন্দর। এটার ভিতরে ওড়না সালোয়ার হবে।
আর মাথায়
এগুলো খুবই সুন্দর সুন্দর।
দেখছি দেখছি
প্রত্যেকটা ডিজাইনের অনেক অনেক ভেরিয়েশন,
একবার পুলিশ গিয়ে রেডি সব হয়ে যাবে।
প্রত্যেকটারই কালার হবে, 10টা 12টা করে কালার হবে।
পান মারছি মতো এক
আপনাদের যার যেই কালার পছন্দ আপনারা নিতে পারেন চাইলে।
পান মাথা ছাত করে করে
খুবই সুন্দর সুন্দর কালেকশন ভাইয়াদের, কাজগুলো খুবই পিটানো। এটা একটা ইয়েলো টাইপের কালার, কাজগুলো খুবই সুন্দর।
রোজা থেকে
এখানে একটা ডিপ খয়েরি টাইপের একটা কালার, এটাও খুব সুন্দর।
রোজা না
এটা একটা জলপাই কালারের মধ্যে।
রোজা দিতে।
এগুলো কত করে ভাইয়া প্রাইস?
রেট সমান, সবগুলো একই রেট।
সবই 800 করে। এগুলো রিজনেবল প্রাইসে আপনারা ইউজ করতে পারবেন। এটাও খুব সুন্দর। এগুলো সবই ব্ল্যাক কম্বিনেশনের, ভিতরটা শুধু চেঞ্জ হবে। প্রত্যেকটার ডিজাইন আলাদা, সালোয়ার ওড়নাগুলো আলাদা হবে, প্রত্যেকটারই আলাদা ভেরিয়েশন হবে। খুবই সুন্দর। এগুলো 800 করে, সবই 800 করে, খুবই সুন্দর।
সব একই রেট, একই রেট সব। 800, 800 900, 100 টাকা বাড়াই নিলে কি অ্যালার্জি দেন।
তো আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে আসলে অনেক অনেক কালেকশন দেখতে পারবেন। Thank you.